দর্শক, আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বেসরকারি এবি ব্যাংকের ঋণের চুরাশি শতাংশ খেলাপি হয়ে পড়েছে। সেপ্টেম্বরের শেষে যার পরিমাণ ছিল ত্রিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। সরকার নিযুক্ত ফরেনসিক অডিটের মাধ্যমে এসব তথ্য প্রকাশিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এসব খেলাপি ঋণ আদায় করা না গেলে ব্যাংক পরিচালনা কঠিন হয়ে পড়বে।
দেশের প্রথম দিকের বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে অন্যতম এবি ব্যাংক। তবে ব্যাংকটির খেলাপি ঋণের পরিমাণ চুরাশি শতাংশ ছুঁয়েছে। সেপ্টেম্বর পর্যন্ত এবি ব্যাংকের ঋণের পরিমাণ ছিল পঁয়ত্রিশ হাজার নশো বিরাশি কোটি টাকা, যার মধ্যে খেলাপির পরিমাণ ত্রিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। সরকারের ব্যাংক সংস্কার টাস্ক ফোর্সের সুপারিশে নিযুক্ত বিদেশি নিরীক্ষকের ফরেন্সিক অডিটে এসব তথ্য বেরিয়ে এসেছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বাণিজ্যিক ব্যাংকগুলোর খেলাপি ঋণ চিহ্নিত করে তা উদ্ধারের পরিকল্পনা করা হচ্ছে। তবে অনেক ব্যাংকের আয় বন্ধ হয়ে যাওয়ায় লোকসান গুনতে হচ্ছে।
একদিকে আমাদের হচ্ছে এটা লস বিয়ার করতে হচ্ছে এই এই ধরনের লোনের জন্য, আবার অন্যদিকে হচ্ছে আপনার এটার স্টাক আপ লোনগুলোর জন্য প্রভিশন মেনটেন করতে হয় ব্যাংকগুলোকে, সেটাও একটা খরচ। তাহলে সব মিলিয়ে আসলে ব্যাংকের যে এটা প্রফিটাবিলিটির উপর একটা চাপ পড়ে।
এবি ব্যাংকের চুরাশি শতাংশ খেলাপি ঋণের তথ্য ব্যাংক খাতের জন্য বিপদ সংকেত বলে জানিয়েছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, খেলাপি গ্রাহকদের সম্পদ বিক্রি করে ব্যাংকের অর্থের যোগান নিশ্চিত করতে হবে।
জেলে আছেন যে সমস্ত বড় বড় যারা খেলাপি, তাদের কিছু অন্তত সম্পদ বিক্রি করে যদি এই এই মানে এই যেগুলো খেলাপি হয়ে গেছে সেগুলো যদি শোধ করা যায়, এটা একটা উপায় হতে পারে। আর এসএমইদেরকে কাছে যেতে হবে, আউটরিচটা ওইদিকে বাড়াতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ব্যাংকের যে রানিং যে ক্যাপিটালগুলো সেটা আসতে পারে।
খেলাপি ঋণে জর্জরিত ব্যাংকগুলোর অর্থ উদ্ধারে সমন্বিত পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছেন ব্যাংকাররা।
Rescheduling, restructuring and cash রিকভারির মারফতে ক্লাসিফাইড লোন থেকে। এইভাবে যদি কেউ স্টেপস নেয়, এবি ব্যাংকেরও যদি ডিরেক্টররা বা ম্যানেজমেন্ট স্টেপস নেয়, তাদের প্ল্যান সাবমিট করে how to recover this debt, easily কিন্তু পসিবল, নাথিং is impossible.
বিশ্লেষকেরা বলছেন, প্রকৃত খেলাপি ঋণের তথ্য প্রকাশ হলে ব্যাংক বাঁচাতে কার্যকর উদ্যোগ নিতে পারবে বাংলাদেশ ব্যাংক। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন সূচকে আজ কিছুটা মিশ্র ভাব বিরাজ করছে। এখন পর্যন্ত সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার চব্বিশ পয়েন্টে। দাম কমেছে একশো তেষট্টিটি কোম্পানির শেয়ারের, বেড়েছে একশো চুয়ান্নটির। অপরিবর্তিত রয়েছে একাত্তরটি কোম্পানির শেয়ারের দাম। প্রথম আড়াই ঘন্টায় লেনদেন হয়েছে দুইশো বাষট্টি কোটি টাকার শেয়ার। বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবসে দেশের প্রধান এই পুঁজিবাজারে লেনদেন হয়েছিল চারশো উনচল্লিশ কোটি টাকার শেয়ার। এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও আজ লেনদেনের সূচকে মিশ্র ভাব বিরাজ করছে। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আরও খবর নিয়ে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দেশের প্রধান পুঁজিবাজারে আজকের লেনদেনের সার্বিক চিত্র কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ নুজহাত, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন চলছে। আমরা লেনদেনের মাঝামাঝি পর্যায়ে রয়েছি, প্রায় তিন ঘন্টার লেনদেন কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। আমরা যেটি দেখছি যে আজকে লেনদেনের আপনার প্রায় প্রথম তিন ঘন্টায় সূচক এগারো পয়েন্টের মতো বেড়ে মোট সূচক অবস্থান করছে পাঁচ হাজার ষোলো পয়েন্টে। এছাড়া যদি আমরা লেনদেন হওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা দেখছি যে আজ লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে একশো বাইশটি কোম্পানির শেয়ারের দর বেড়েছে, দাম কমার ক্ষেত্রে রয়েছে একশো বিরানব্বইটি, তবে দামের কোনো তারতম্য ঘটেনি পঁচাত্তরটি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর যদি আমরা এই প্রথম তিন ঘন্টায় লেনদেনের কথা বলি, আমরা দেখছি যে ঢাকার পুঁজিবাজারে এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় দুইশো আশি কোটি টাকার শেয়ার। তো এই হচ্ছে মোটামুটি আপনার সপ্তাহের প্রথম কার্যদিবসের প্রথম তিন ঘন্টার একটি চিত্র। যদিও আমরা যদি মানে গত সপ্তাহের শেষ কার্য অর্থাৎ বৃহস্পতিবারের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা দেখছি বৃহস্পতিবার আপনার সূচক প্রায় আঠারো পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করেছিল দুই পাঁচ হাজার আঠাশ পয়েন্টে। এছাড়া লেনদেন হয়েছিল চারশো উনচল্লিশ কোটি টাকা শেয়ার। তো এই হচ্ছে মোটামুটি শেয়ার বাজার পরিস্থিতি। আমরা বাজারের আসলে বিস্তারিত নিয়ে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন জনাব আশিকুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক মিডওয়ে সিকিউরিটিজ। তার কাছ থেকে আমরা বাজার সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। জনাব আশিকুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে পুঁজিবাজারে যে বর্তমান অবস্থা বিরাজ করছে, পুঁজিবাজারে আমরা একটি মিশ্র অবস্থা দেখছি সপ্তাহের প্রথম কার্য দিবসে, সব মিলিয়ে আপনি পুঁজিবাজারকে আজকে কিভাবে দেখছেন?
ওয়েল, বাজারটা তো অ্যাকচুয়ালি গত তিন সপ্তাহে অনেকটুক ফল করেছে। সো নর্মালি যেটা হয় যে যে বাজার যখন আবার ফল করে, এখন র্যালি করার সময় তখন টার্ন ওভারটা খুব স্মল থাকে, because যখন বাজারটা উঠে যায় হঠাৎ করে যখন আবার ফল করে তখন অনেক ক্যাপিটাল কিন্তু ডিস্ট্রাকশন হয়ে যায়, অনেক লস হয় বিনিয়োগকারী। সো এই যে র্যালিটা এখন আমরা হয়তোবা দেখছি যে বাজারে একটা স্টেবিলিটির দিকে আসার চেষ্টা করছে, তো তখন এটা লো টার্ন ওভারেই হবে। But at the end of the day এখন যেটা হচ্ছে, আমরা সবাই জানি যে একটা ইলেকশনের দিকে দেশ আগাচ্ছে। ইলেকশনের আগে কিন্তু দেশে পলিটিক্যালি অনেক রকম আনসার্টেনটি হয়, এটা স্বাভাবিক। সো বাজার কিন্তু কোনো সময় আনসার্টেনটি পছন্দ করে না। সো আমরা মনে করি যে এখন কারেন্টলি যে বাজারটা হচ্ছে সে বেসিক্যালি একটা স্ট্যান্ড বাই মোডের মধ্যে চলে এসেছে, যে হয়তো বা ইলেকশনের পর্যন্ত যখন বাজারটা আসবে, যদি একটা ভালো একটা ইলেকশন যদি হয়ে যায় তখন বাজারটা তার নর্মাল গতিতে আবার ফেরত আসবে।
আচ্ছা, ঠিক এই অবস্থায় বিনিয়োগকারীদের আসলে বিনিয়োগের ক্ষেত্রে কি ধরনের আচরণ করা উচিত আপনি কি মনে করেন?
ওয়েল, বিনিয়োগকারীদের অ্যাকচুয়ালি যদি বিনিয়োগে যদি থাকে যে আমি ভালো কোম্পানিতে যদি বিনিয়োগ করে থাকি, তাদের এরকম কিন্তু করার কিছু নেই। উল্টা কোনো কারণে যদি আপনার ভালো কোম্পানির প্রাইস যদি ফল করে, তো তখন আপনি এটাকে রিইনভেস্টমেন্টের মধ্যে চিন্তা করতে পারেন, ডিভিডেন্ড রিইনভেস্টমেন্টের কথা চিন্তা করতে পারেন। বা সত্যিকার অর্থে আপনি দেখেন যে বাজারে আনফর্চুনেটলি অলমোস্ট সত্তর আশিটা কিন্তু জেড কোম্পানি আছে, অ্যান্ড এ বি ক্যাটাগরির কোম্পানি হচ্ছে পঞ্চাশটার মতো। এই ক্যাটাগরির কোম্পানি অনেক আছে, বাট সত্যি কথা অর্থে এই এই ক্যাটাগরি কোম্পানির মধ্যে রিয়েলি ব্লু চিপ কোম্পানির সাথে অ্যাকচুয়ালি ভালো মানে খারাপ কোম্পানির মধ্যে কিন্তু টেকনিক্যালি এরকম কোনো ডিফারেন্স নাই ক্যাটাগরি ওয়াইজ। সো যেটা হচ্ছে কি যে ভালো কোম্পানির প্রাইস কিন্তু ড্রাস্টিকলি ফল করছে না। যারা ভালো কোম্পানিতে বিনিয়োগ করে এসেছে হয়তো বা প্রাইস বাড়ছে না, বাট প্রাইস কিন্তু বেশি ফল করছে না। ওয়ারেজ আপনার স্পেকুলেশন যেটা হয়, যেসব যেসব শেয়ারে বেশি টাকা ঢুকে হঠাৎ করে শেয়ার বেড়ে যাচ্ছে আবার নেমে যাচ্ছে, সেখানেই সমস্যাগুলি হচ্ছে। সো যারা ওই সব শেয়ারে বিনিয়োগ করেছে তাদের জন্য এটা খুব ডিফিকাল্ট। বাট আমি মনে করি at the end of the day আমরা হিস্টোরিক্যালি বাজারটা আমাদের খুব লো রেঞ্জে আছে। এই টাইমে প্যানিক না করে আমাদেরকে অ্যাকচুয়ালি চিন্তা করা উচিত যে ঠিক আছে, আমরা কয়েক মাস যদি আমরা একটু অপেক্ষা করি, যদি একটু দেশে একটা অর্থনৈতিক সিচুয়েশন যদি ভালো হয়, তখন বাজারে একটা র্যালি আমরা এক্সপেক্ট করছি।
আপনাকে অশেষ ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
নুজহাত, আসলে যেমনটি শুনছিলেন, সপ্তাহের প্রথম কার্যদিবসে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা প্রথম তিন ঘন্টার বাজার নিয়ে আপনাদেরকে বিস্তারিত একটি তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা যদিও দেখছি যে আপনার প্রথম তিন ঘন্টায় প্রায় দুশো আশি কোটি টাকা মতো লেনদেন হয়েছে, আরও দেড় ঘন্টা আসলে লেনদেন বাকি রয়েছে। এই দেড় ঘন্টা পর বোঝা যাবে ঢাকার পুঁজিবাজারে দিন শেষে কি পরিমাণ লেনদেন হয় এবং সূচকের অবস্থান কোথায় গিয়ে থাকে। তো নুজহাত, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের খবর নিয়ে যুক্ত ছিলেন সহকর্মী শাহরিয়ার ইমন। পরবর্তী প্রসঙ্গ, একীভূত হওয়ায় প্রক্রিয়ার মধ্যে থাকা পাঁচ ইসলামী ব্যাংকের কর্মীদের বেতন শতকরা বিশ ভাগ কমানোর পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পাঁচটি ব্যাংকের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের কাছে তারল্য সহায়তা চাওয়ার পরিপ্রেক্ষিতে এই পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো এখন এই পরামর্শ বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করেছে। তবে কেন্দ্রীয় ব্যাংক এ নিয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি দেয়নি। কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্বশীল সূত্রে এ তথ্য পাওয়া গেছে। একীভূত হতে যাওয়া ওই পাঁচ ব্যাংক হল First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক। এই ব্যাংকগুলো তারল্য সংকটের কারণে গ্রাহকেরা টাকা তুলে সমস্যায় পড়ছেন এবং কর্মীদের বেতন দিতেও তারা হিমশিম খাচ্ছে। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভুটানের পণ্য পরিবহনের প্রথম পরীক্ষামূলক কার্যক্রম বা ট্রায়াল রান বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর। আঠাশ নভেম্বর কন্টেইনারটি বুড়িমারি স্থলবন্দরে পৌঁছায়। এরপর বৃহস্পতিবার ও শুক্রবার কয়েক দফা চেষ্টা করেও ভারতীয় কর্তৃপক্ষের নো অবজেকশন বা অনুমতি না থাকায় পণ্যটি ভারতের চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে প্রবেশ করানো সম্ভব হয়নি।
সংশ্লিষ্ট সূত্র জানায়, থাইল্যান্ডের ব্যাংকক থেকে আবেদ ট্রেডিং কোম্পানি লিমিটেডের পাঠানো এই চালানে ছয় ধরনের পণ্য রয়েছে। এর মধ্যে ফলের জুস, জেলি, শুকনো ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি ও শ্যাম্পু রয়েছে। এর আগে কন্টেইনারটি বাইশ সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছায় এবং সেখান থেকে সড়ক পথে বুড়িমারিতে নেওয়া হয়। দর্শক, নওগাঁর পেঁয়াজের বাজারের খবর নিয়ে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুর রৌফ। আমরা চলে যাচ্ছি তার কাছে। রৌফ, আজ পেঁয়াজের সরবরাহ কেমন রয়েছে এবং দাম নিয়ে ব্যবসায়ীরা কি বলছেন?
আপনাকে ধন্যবাদ। উত্তরে খাদ্য ভান্ডার হিসেবে পরিচিত সে উত্তরে খাদ্য ভান্ডারের নওগাঁর খোলা বাজারে কিন্তু বেশ কিছুদিন ধরেই পেঁয়াজের দাম নিয়ে অস্থিরতা চলছে। গত সপ্তাহে যে পেঁয়াজের দাম আপনার প্রকারভেদে ষাট থেকে আশি টাকা ছিল, সেই পেঁয়াজের দাম হঠাৎ করে গতকাল শনিবারে প্রকারভেদে নব্বই টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আজকে সেই পেঁয়াজের দাম বৃদ্ধি হয়ে আবার একশো টাকা বিক্রি হচ্ছে। বিশেষ করে এই পেঁয়াজের দামের যে অস্থিরতা এবং হঠাৎ করে পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে, যার কারণে বাজারে এসে ক্রেতারা কিন্তু পেঁয়াজ কিনতে হিমশিম খাচ্ছে। পেঁয়াজ কিনতে তাদের সব টাকা চলে যাচ্ছে, অন্যান্য পণ্য তারা কিনতে পারছে না। যে পেঁয়াজের বাজারে যে অস্থিরতা, সেই অস্থিরতাটা আসলে আপনার কেন এরকম স্থির হচ্ছে না সে বিষয়ে প্রশ্ন যারা যারা ক্রেতা রয়েছে এবং বিক্রেতারা রয়েছে তারা কিন্তু সেটাকে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন। এবং এই পেঁয়াজের বাজারে অস্থিরতা একেবারে কাটছে না। পেঁয়াজের দাম হঠাৎ করে কেন বৃদ্ধি পাচ্ছে আবার কমছে, এ বিষয়ে জানবো একজন ব্যবসায়ীর কাছে।
আসসালামু আলাইকুম। পেঁয়াজ বইরে আবার কারণ একটু পেঁয়াজের দাম বাড়তি, অনেক পেঁয়াজ আমাদের পচা গেছে, তারপর বাজারে আমদানি কম, নতুন পেঁয়াজ উঠলে আবার আবার স্বাভাবিক দামে চলে আসবে আমাদের বাজার। এখন একটু বাজারে আমদানি কমের কারণে দাম বাড়তি আমাদের।
পেঁয়াজ কাল থেকে আজকে কি দাম হয়েছে?
আজকে কালকে বিক্রি হয়েছে হলো আপনার হলো ছত্রিশশো, মানে নব্বই টাকা কেজি। আজকে একটু দাম বেশি, চার হাজার টাকা মন, আজকে একশো টাকা কেজি খুচরা।
একদিনের ব্যবধানে কেজি প্রতি দশ টাকা করে বৃদ্ধি কেন হচ্ছে?
বাজারে আমদানি, মালের সংকট, নতুন পেঁয়াজ না ওঠা আসা পর্যন্ত বাজার এরকমই থাকবে।
তো এরকম যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা যে জানাচ্ছিল যে এখনো পর্যন্ত শীতের পেঁয়াজের আমদানি বাজারে পর্যাপ্ত না হওয়ার কারণে এবং মোকামগুলোতে পুরাতন যে পেঁয়াজ আছে সেটা সরবরাহ কম হওয়ার কারণে হঠাৎ করে পেঁয়াজের যে সরবরাহ বাজারে কমে গেছে, যার কারণে দামটা বৃদ্ধি পেয়েছে। আর কিছুদিন পর যখন শীতকালীন যে পেঁয়াজ রয়েছে সেটার আমদানি যত বেশি হবে বাজারে, তখনই পেঁয়াজের দামটা আবার কমের দিকে আসবে এমনটা জানিয়েছে। এবং ক্রেতারা যেটা জানিয়েছে যে হঠাৎ করে এরকম সপ্তাহে সপ্তাহে কখনো কমছে কখনো বাড়ছে, যদি প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত যদি বাজার মনিটরিং করা হয় তাহলে পেঁয়াজ সহ অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর দাম একটি স্থিতিশীল পর্যায়ে থাকতো বলে ক্রেতা এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছে তারা জানিয়েছে। তো নওগাঁ থেকে পেঁয়াজের দাম নিয়ে ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
দর্শক, নওগাঁ থেকে যুক্ত ছিলেন সহকর্মী আব্দুর রউফ। বিশ্ববাজারের পর এবার দেশের বাজারেও বেড়েছে স্বর্ণের দাম। দুই হাজার চারশো তিন টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ দশ হাজার পাঁচশো সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ এক হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাহাত্তর হাজার দুইশো উননব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাশ টাকা নির্ধারণ করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই।